আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কলমগুলি নিতে পারবেন। এই দেখেন, এই যে কলমগুলি, এই কলমগুলি সবাই চেনেন, এটা কিন্তু অনেক আইটেমে গেছে। হ্যাঁ, এই দেখেন আমি দেখাইতেছি, এইভাবে আসে। এই দেখেন, এই যে প্রত্যেকটা চায়না থেকে এইভাবে আসে।
দোনোটা মিল আছে গা।
এই দেখেন উপরে, আর এমন নাই যে কোনোটাতে কালি কম, প্রত্যেকটাতে ভরা কালি, প্রত্যেকটাই ভরা কালি। এই দেখেন এগুলি সব আসে চায়না থেকে এইভাবে আসে। দেখেন এই যে, আর সেফটির জন্য উপরে এরকম একটা ইয়া দেয়, হেড দেয়। এই দেখেন, এই যে আমরা এই যে হেডগুলি খুলতেছি, হেড খুললে এখন প্রত্যেকটা জায়গা মতো এই যে লাগা লাগবে। এই দেখেন, এই যে হেড খুললাম, তো এরকম। আর প্রত্যেকটা কলম এরকম কালি ভরা পাবেন, কোনো এরকম হবে না যে কোনো কালি কম বা বেশি, এরকম হবে না, প্রত্যেকটাতে কালি থাকবে, এক লেভেলের কালি। আর এটাতে আরো কয়েকটা কাজ আছে ভাই, কি কি কাজ আছে দেখা যায় এটাতে?
আসসালামু আলাইকুম, আমি আশিক স্টোর থেকে বলতেছি।
স্টুডেন্ট
এই কলমগুলো আমাদের এখানে সবসময় অ্যাভেলেবেল পাবেন। এই কলমগুলার তিনটা কাজ। প্রথমত এই কলমগুলো দিয়ে এই নিচের অংশ দিয়ে টাচ করা যাবে। হাতের দিন শেষ, কলমের দিন শুরু।
কলমের দিন শুরু,
হ্যাঁ, কলমের দিন শুরু। এখন থেকে কলম দিয়ে কাজ করবেন, হাতে কাজ করলে ডিসপ্লেটা নষ্ট হয়ে যায়। এই জন্য এটা আমরা আবিষ্কার করেছি চায়না থেকে।
হ্যাঁ
তারপরে এটা দ্বিতীয় কাজ হচ্ছে, এটা তো একটা মোবাইল স্ট্যান্ড। এই যে এইভাবে এটা মোবাইল স্ট্যান্ড হিসেবে এটাকে ব্যবহার করতে পারবেন।
পুরা মোবাইল, পুরা মোবাইল চেয়ারের মতো
খুব সেফটি, এটা কোনো নড়চড় নাই, আর এরকম হবে না, পড়বেও না। দ্বিতীয়ভাবে এভাবেও রাখতে পারবেন আপনি ইচ্ছা করলে, এভাবেও রাখতে পারেন। তৃতীয় আপনি এভাবেও রাখতে পারেন। তিনটা সিস্টেমে রাখতে পারেন, যেভাবে খুশি। আর তৃতীয় যেটা, এই জাতিকে শিক্ষিত করার জন্য যেটা এই লেখা, এটা ভরপুর লেখা, একটা জেল কলম।
সেভাবে রাখা যায় জাতিকে শিক্ষিত করার জন্য।
সাধারণত বাইরে থেকে এগুলো কলম কিনতে গেলে অনেক দাম, অনেক অনেক বেশি দাম পড়ে। আমাদের থেকে আপনারা ভালো রেটে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন।
সবাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা চ্যানেলে সাবস্ক্রাইব করে না তারা চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। এই প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা আসে, এই যে এটা আলাদা আসে, এই যে এটা আলাদা আসে, তারপরে এই যে এইগুলো আলাদা আসে। প্রত্যেকটা জিনিস চায়না থেকে ভাগ ভাগ করে আসে। আপনারা এগুলি আমরা পরে যেরকম লাগাই, এই দেখেন, এই যে প্রত্যেকটা কলম যেরকম লাগানো হয়েছে, এই যেরকম,
জি আছে ভাইজান, 5 পিস। এই অপু বিশ্বাস, 5 পিস ওয়াটার ব্যাগ দাও।
এগুলো সব কিন্তু আলাদা আলাদা আসে। তো এখানে বাংলাদেশের যে কোনো জায়গাতে নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি, হাতে পাইয়া দেখা তারপর টাকা দিতে পারবেন। আপনার এরিয়াতে পৌঁছে দিব, আপনি হাতে পাবেন, দেখবেন কলমগুলি গুনবেন, কত পিস কলম দিয়েছি, তারপর টাকা দিবেন। এই জন্য সারা বাংলাদেশের যে কোনো জায়গাতে নেওয়ার সুযোগ আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন না তারা চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর এই ঠিকানায় যোগাযোগ করবেন। এই দেখেন, Ashiq Store, Dhaka Gulistan, Sundarban super market, bKash Nagad Rocket personal. যারা অনেক বেশি কলম নেবেন শুধু অল্প কয়েকটা টাকা অ্যাডভান্স দিবেন।
এই দেখেন, এই যে যারা স্ক্রিনশট দেন নাই তারা স্ক্রিনশট দেন। আর দামটা যেহেতু কমে বাড়ে এই জন্য দামটা বললাম না, আপনারা ফোনে জিজ্ঞাসা করে নেবেন যে ভাই এখন এগুলির দাম কত।